একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক সবাই অনেক দিন থেকেই বলছিলে নতুন বক্সটা কবে ফার্স্ট ফিল্ড হবে। তো মন্ডল মাইক সার্ভিসে নতুন 30 আজকে ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে। কাল কম্পিটিশান কখন আছে? কাল কম্পিটিশান দুপুরে। তো কাল দুপুরে কম্পিটিশান আছে। আর এটা যাচ্ছে হচ্ছে চকআজাপুর। চকআজাপুর হচ্ছে তোমাদের গুড়াপ স্টেশন যে আছে ওখান থেকে 10 কিলোমিটার। গুড়াপের কাছে যে বললেই হবে চকআজাপুর যাব, তাহলেই বলে দেবে। তো কাল দুপুরে কম্পিটিশান আছে, ওখানে 8খানা মতন 30 আছে। তো যা যা দেখতে চাও চলে যাবে। মাল লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে এবার। আর যারা যারা আমাকে কমেন্ট করছিলে যে কোথায় ফার্স্ট ফিল্ড হবে একটু বলে দিলে ভালো হতো, তো বলে দিলাম। এবার কারো যদি ফাঁকা টাইম পাও চলে যাবে দেখতে কালকে দুপুরে। বক্স একবার কমপ্লিট হয়ে গেছে, ছবি আঁকা থেকে সামনে আরও কিছু এ হয়েছে, কাজ হয়েছে ছবি আঁকা, তো সেইগুলো দেখতে পেয়ে যাবে একবার ডাইরেক্ট ফিল্ডে। কেননা ওইগুলো ছাড়িনি, কিছুটা সিক্রেট রেখেছি, তো একবারে দেখতে হবে ফিল্ডে কালকে। চলো বেশি বড় ভিডিওটা করছি না, যারা যারা দেখতে চাও চলে যাবে। চলো এখনের মতন বাই।